আজকে আমি ঘরেই তৈরি করে নিলাম গোপুসোনা আর রাধাকৃষ্ণের জন্য গোলাপ জামুন। এই গোলাপ জামুন আমি তৈরি করে ফ্রিজে রেখে দিলে অনেক দিন ঠাকুরকে দিতে পারি। আমি কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমরাও এভাবে বানিয়ে নিও। আমি বাজার থেকে একটি গোলাপ জামুনের প্যাকেট নিয়ে এসেছি। এবার এই প্যাকেট থেকে কিছুটা পাউডার আমি একটি থালায় ঢেলে নেব। নিয়ে আগে থাকতেই দুধ ফুটিয়ে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই ঠান্ডা দুধ দিয়ে আমি অল্প অল্প করে পাউডারটা মেখে একটি ডো তৈরি করে নেব। ভালো করে মেখে নিয়ে আমি এর সাথে আর কিছুই মেশাবো না, কিছুক্ষণের জন্য আবার চাপা দিয়ে রেখেছিলাম। তারপর লুচির লেচির মতো ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকেই বলের শেপ দিয়ে নেব। আমার তৈরি হয়ে গেছে। আমি সব একসাথে তৈরি করিনি, কিছুটা করে নিয়েছি। পাশে তেল গরম বসিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে কন্টিনিউ নেড়ে চেড়ে ভেজে নেব লাল করে। পাশে আমি শিরা তৈরি করে রেখেছিলাম, এক কাপ চিনি, দু কাপ জল। এবার এই ভাজা বলগুলো আমি ওই শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে আবার রেখে দেব। দেখো বন্ধুরা, দু ঘন্টা পর আমি এসে দেখছি আমার গোলাপ জামুনগুলো একদম রেডি হয়ে গেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার রেসিপিটা, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর এভাবে বানিয়েও একবার খেয়ে দেখো।